দুর্গাপুর ক্রিকেট ক্লাবে অল ইন্ডিয়া আন্ডার ফিফটিন চূড়ান্ত পর্যায়ের খেলার উদ্বোধন করলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার উপস্থিত ছিলেন। সাংসদ কীর্তি আজাদ, অরূপ চক্রবর্তী, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তালডাংরার বিধায়ক ফাল্গুনী সিংহ রায়, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, অশোক মণ্ডলীর সদস্যা রাখি তেওয়ারি, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী অরূপ চক্রবর্তী বলেন, আমরা খেলোয়াড়দের পাশে আছি। বাংলায় খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকম পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য সরকার। দুর্গাপুর ক্রিকেট ক্লাবের খেলোয়াড়দের পাশেও আমরা প্রত্যেক মুহূর্তে থাকব। ওদের কোনো সমস্যা হলে সেগুলো দ্রুত নিরসনেরও চেষ্টা করব। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রান্তিক স্তরের খেলোয়াড়রাও সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে, তারাও বিশ্বের দরবারে পৌঁছে যাচ্ছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
প্রয়াত স্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সরকারের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। চ্যালেঞ্জ ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত খেলা দু হাজার চব্বিশ পঁচিশের চূড়ান্ত খেলা আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। এই ফাইনাল ম্যাচের উদ্বোধনী তারা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় সাংসদ কীর্তি আজাদ মহাশয়, মাননীয় বিধায়ক আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমরা শুরু করব। মাননীয় মন্ত্রী ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস দুর্গাপুর ক্রিকেট ক্লাব গ্রাউন্ডে।
আচ্ছা, আমাদের মধ্যে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় মাঠে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী আছেন এডিবির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়। মাঠে ক্ষুদে ক্রিকেটারদের সঙ্গে পরিচিত।
হচ্ছেন বিশ্বাস আছেন পশ্চিমবঙ্গ কীর্তি আজাদ,
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উনিশশো তিরাশি সালের ঐতিহাসিক যোদ্ধা দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মেম্বার অফ পার্লামেন্ট মাননীয় শ্রী কীর্তি আজাদ মহাশয়। দুর্গাপুর ক্রিকেট ক্লাব তরফ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেখেছি বলেই বলেছি। হ্যাঁ, তুমি
অযথা মাঝে কেউ ভিড় করবেন না। রাঁচি ক্রিকেট একাডেমি লাইব্রেরি, everyone take to one space.
এই সাথে তো ক্যামেরা ঢুকছে, বড় কর একটু, বলো। একটু বড় কর, পেছনে চ, বড় কর, ফ্রেমটা বড় কর।
আপনারা একটু হাততালি দিয়ে, করতালি দিয়ে একটু উৎসাহিত করুন।
এই বাপ্পাদা, তোমার হাতটা ঢুকছে, বাপ্পাদা একটু বেরিয়ে
খুদে খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। সঙ্গে রয়েছেন আমাদের কাছের মানুষ শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের অতি প্রিয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের কাছের মানুষ কীর্তি আজাদ মহাশয়, আরো বিশিষ্ট মানুষরা রয়েছেন। আপনাদের উপস্থিতি একান্তই কাম্য। এলাকার প্রত্যেকটি অধিবাসী বিন্দুকে জানাই করতালি দিয়ে, উৎসাহ দিয়ে খুদে খেলাকে উৎসাহিত করুন। আজকের চূড়ান্ত খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
সম্মানীয় অতিথি মাননীয় বিধায়ক পাণ্ডবেশ্বর শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় আছেন, শ্রী ফাল্গুনী বাবু সিংহ। তার চূড়ান্ত খেলা, দুই আম্পায়ার আজকে চূড়ান্ত পর্ব। ফাল্গুনী বসু সিংহ এবং বাঁকুড়ার মাননীয় সাংসদ দত্তের জন্মদিন। যে কবিতাগুলি পড়ে আমরা বড় হয়েছি, পুষ্পার্ঘ দেওয়ার পর
দেখি আরেকবার, আরেকবার।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্রীড়া। আমি দুর্গাপুর ক্রিকেট ক্লাবের যারা কর্মকর্তা আছেন, সামনা ফুল তোলা মহিলা ক্রিকেট, আমাদের নারী শক্তি মাননীয় সাংসদ কীর্তি আজাদ ঝা, মাননীয় শ্যামল সাঁতরা, আমরা সকলকে উষ্ণ অভ্যর্থনা জানাই।
এখন আমরা সম্বর্ধিত করব দুর্গাপুর ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। আমাদের
দেখি একটু ঘুরে দিন থেকে।
মাননীয় অরূপ বিশ্বাস মহাশয় পশ্চিমবঙ্গ সরকারের বিশ্বজিৎ দে, বাপিদা কোথায়?
দেখি একটু স্যার এদিকে, স্যার এদিকে দেখুন।
মাননীয় আমাদের ক্রিকেটার, সৌভাগ্যবশত উনি আমাদের মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ ঝা, মাননীয় সাংসদকে আজকের অনুষ্ঠানের মাননীয়
ঘুরে যায় এদিকে। হ্যাঁ,
এবার আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি শ্রী
বাপ্পার ফটো নেই কেন? সাইজ বেশ ভালো আছে নাকি? তোড়া তোড়া।
তোরা ওখানটা বস, ওখানটা বস, হ্যাঁ বস বস, হ্যাঁ বস। ব্যাটটা একটু কর, ব্যাটটা দেখ, ব্যাটটা দেখ, ব্যাটটার দিকে দেখ।
আমাদের অন্যতম সম্মানীয় অতিথি শ্যাম মেটালিংসের আমাদের ক্লাবের পক্ষ থেকে তার একটু পরে।